ওটা সমস্যা না। 33 শতক না একটা?
হুম।
তা তোমার সে পার্টনার কই? ইব্রাহিম না ওর নাম?
হুম। ফোন একটু দেবেন।
দর্শক, আমাদের এই বেগুনের একটা নতুন চাষি বেগুনের প্লট করছে। তো আমাদের এটা 33 শতকের প্লট, এনার পার্টনার আর ইনি দুইজন মিলে 66 শতক জায়গার উপরে বেগুন লাগাচ্ছে। তো এখন এই ভাদ্র মাসের প্রায় শেষ পর্যায়ে, এখন আমাদের গ্রিন হাউসের চারা নিয়ে আর কি লাগাবে।
হ্যালো, কনে তুই?
তো এই দেখেন আমাদের এই চাষি
তোর তুই চুল কাটার ফিনিশিং তো দাদাই কি করবি?
কমপ্লিট হয়ে গেছে প্রজেক্টটা। চারা লাগানোর আগে যতটুকু প্রস্তুতি নেওয়া শেষ।
আমাকে বাড়ি।
তো এখানে দেখেন
হ্যাঁ, তোর দেখতে
এই চারার থেকে চারা 27 ইঞ্চি দূরত্বে মিডিল দিয়ে ছিদ্র করা হয়েছে।
তাড়াতাড়ি।
আর একটা ড্রেন থেকে আরেকটা ড্রেন হচ্ছে 46 ইঞ্চি, মানে 2.5 হাত। আর ড্রেন হচ্ছে 18 ইঞ্চি। তো এই যে জাতটা লাগাচ্ছ, ওই জাতটার নাম কি?
চক্র 422।
চক্র 422। এটা ইন্ডিয়ান হাইব্রিড, তাই তো?
Indian hybrid.
তো এটা গত বছর কি লাগানো হয়েছিল?
হ্যাঁ, লাগাইছিলাম ওই ধান ক্ষেতের ওই সাইডে, খুব ভালো হয়েছিল।
কতটুকু জায়গা?
ওই 10 কাঠা জায়গায়।
16.5 শতাংশ। তা ফলন কেমন হয়েছিল?
খুব ভালো ফলন হয়েছিল।
এটা মানে ফলনটা কি সফট
ওইটা মালচিং দিয়ে করিনি, ওইটা ডাইরেক্ট মাটিতে করছিলাম ওইটা।
মাটিতে করছিলাম? তো মালচিং দিয়ে করলে মনে হয় রেজাল্টটা খুব ভালো হইতো না?
হ্যাঁ, এখন দেখ এবছর করছি আপনার এই সাজেশনে, দেখা যাক কি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক আপনারা দেখছেন আমাদের তো কয়েকটা প্রজেক্ট বিগত বছরে দেওয়া আছে। আসলে আপনারা জানেন মালচিংয়ে চাষাবাদের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে বারবার নিড়ানি দেওয়া লাগে না, বারবার ঘাস হয় না, তারপর মাটির যে রসটা সব সময় থাকে। এর কারণে গাছের যে মাইক্রো নিউট্রিশনটা যেটা নেওয়ার দরকার সেটা সঠিকভাবে নেয়। আর আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে এই এখন অতিরিক্ত হারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে এই যে মাটিটা ওই অতিরিক্ত বৃষ্টি হলে মাটিটা চেপে যায়, সেক্ষেত্রে গাছ শিকড়টা সেভাবে দিতে পারে না।
আর এই মালচিংয়ে ঢলে পড়া রোগের থেকে অনেকাংশে সহনশীল এবং মালচিং পেপার দিলে একটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার পোকামাকড় খুবই কম লাগে। দেখেন এই যে সূর্যের আলো, এই সূর্যের আলো ডাইরেক্ট মালচিংয়ে লেগে একটা রিফ্লাক্সিং, একটা আলোর প্রতিফলন হচ্ছে না?
হুম।
হ্যাঁ, তো এইটার কারণে পোকামাকড়টাও একটু কম লাগে। তো এই আমাদের এই জায়গাটার নাম কি?
পশ্চিম মৌতলা।
পশ্চিম মৌতলা, কালীগঞ্জ, সাতক্ষীরা, সাতক্ষীরা জেলা।
হুম হুম।
তো এখানে আমাদের এই দক্ষিণ অঞ্চলে মালচিংয়ের প্রযুক্তিটা আমরা প্রথম নিয়ে আসছি। আপনারা জানেন আমাদের channel Green Bangla Agriculture YouTube channel. আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন কৃষির সমস্ত ভিডিও আপনারা দেখতে পান। তো আমরা এই সাইড সাইড দিয়ে ঘুরে দেখাচ্ছি। এইটা 33 শতাংশের একটা প্লট। দেখেন কি সুন্দর করে মালচিংটা বিছানো হয়েছে। তো চাষাবাদ যদি আধুনিক প্রযুক্তিতে আমরা যদি চাষাবাদ করতে পারি, আমাদের এই যে কৃষক, ইনি স্মার্ট কৃষক।
সাইড সাইডটা নেট দিয়ে ঘিরতে গিয়ে অনেকটা
বয়স কত হবে তোমার? বয়স কত হবে বলো?
26।
26 বছর বয়সে হচ্ছে আগে মানে দাদারা কত বছর বয়স থেকে আবার ছোটো কাল থেকে শুরু করে 50-60 বছর পর্যন্ত এই চাষাবাদ করত। তো এখন এই স্মার্ট পদ্ধতিতে কম বয়সে যারা পড়াশুনো করতে করতে চাষাবাদে আসছে, কিসের জন্য? যে এখান থেকে আমাদের একটা চাকরিতে যে টাইমটা দিতে হয়, পরাধীন একটা পরিশ্রম করতে হয়, সেখানে টাইম মেনটেন করে চলতে হয়। এখানে কি কোনো টাইম মেনটেন করে চলা লাগে নাকি?
না না, আমার।